আপনাদের বাচ্চারা যদি কেক খেতে চায় তাহলে চটপট চায়ের কাপ দিয়েই বাড়িতে থাকা অল্প উপকরণেই সুন্দর ডিলিশিয়াস কাপকেক। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন তোরসার কিচেনে যাই। এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha. আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা পুরো দেখুন, আশা করি ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। এক কাপ চিনি নিয়েছি, চিনিটাকে পাউডার করে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো মিষ্টিটা কম বেশি করতে পারেন। দুটো ডিম নিয়েছি, ডিম আর চিনি ভালো করে মিক্সড করে নিচ্ছি। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা পেজ থেকে দেখছেন তার পেজটাকে ফলো করবেন। মিক্সড করা হয়ে গেছে। এবার এরকম একটা ছাঁকনি নিলাম, কাপ মেপে দু কাপ ময়দা দিলাম। ময়দাটা চেলে নিচ্ছি। দিলাম দেড় চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা, যেহেতু দু কাপ ময়দা নিয়েছি তাই এক কাপ তেল নিলাম। আবারও খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি।
এবার এক চামচ মতো ভ্যানিলা এসেন্স দিলাম। আবারও ভালো করে মিক্সড করে নিচ্ছি। Mixing and mixing and mixing. যত ভালো মিক্স করবেন কেক তত নরম হবে। কফি পাউডার অ্যাড করে দিচ্ছি। খুব ভালোভাবে মিক্স করে নিলাম। আমি আগেও বলেছি যত বেশি মিক্স করা হবে কেক তত স্পঞ্জি হবে। এখন একটা কড়াইয়ের মধ্যে লবণ দিলাম। লবণটা কয়েকবার ব্যবহার করেছি বলে কালো দেখাচ্ছে। এবার ঢাকনা দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিলাম। ওটা গরম হোক, ততক্ষণ আমি কাপগুলো তেল ব্রাশ করে দিচ্ছি। এবার অল্প একটু ব্যাটার নিয়ে কাপের মধ্যে দিলাম। একটু খালি রাখতে হবে, একেবারে ভর্তি করলে হবে না, কারণ কেকগুলো ফুলবে তো। আশপাশগুলো পরিষ্কার করে নিয়ে কিছু চেরি ফ্রুটস কেকটা রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে আরও ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। লবণ গরম হয়ে গেছে, এখন এর উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। একটা প্লেট দিচ্ছি, এর উপরে কাপগুলো সযত্নে বসিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে দিলাম। একটা ফুটো আছে, সেটা কাগজ দিয়ে বন্ধ করে দিচ্ছি। এখানে আপনাদেরকে একটা কথা বলে রাখি, এইভাবে হিট দিয়ে যে কেক বানানো হয় সেটা কিন্তু একটু আনহেলদি হয়। আর আপনারা তো জানেন তোরসা আনহেলদি খায়ও না, আনহেলদি বানায়ও না। আমার চ্যানেলে আরও অনেক কেকের রেসিপি আছে, প্লিজ সেগুলো একটু দেখে নেবেন। হ্যাঁ, অবশ্যই সেটা হেলদি রেসিপি। কথা বলতে বলতে আমার কেকও রেডি হয়ে গেল। আমি এইভাবে একটা স্টিক ঢুকিয়ে দেখে নিলাম, একদম পরিষ্কার বেরিয়ে আসছে। আর কতটা ফুলেছে দেখুন।
ঠান্ডা হওয়ার পর বের করে নিলাম। দেখছেন তো কত সহজেই বেরিয়ে গেল। তাহলে দেখলেন তো কত সহজ রেসিপি। তাহলে আর দেরি কেন, আপনারাও চটপট বানিয়ে ফেলুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, আর এই ভিডিওটা আপনার ফ্যামিলি এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। টাটা, ভালো থাকবেন।